প্রিয়জনের সঙ্গে পিকনিক স্পটে থিকথিকে ভিড় সর্বত্র। নতুন বছরের শুরুয়াতে ফেস্টিভ মুডে গোটা বিশ্ব। কিন্তু বিশ্বের যিনি কর্তা তিনি কেন বাদ যাবেন? পিকনিকে সামিল দেবতারাও। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে বনভোজনের আয়োজন বীরভূমের হেতমপুরে।
এখন আমরা গোপালকে নিয়ে করি, আর গোপালই তো সব, কৃষ্ণই সব। কৃষ্ণই হলেন অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তাই সেই কৃষ্ণ জগন্নাথ তিনি একই। ওটি হলো আমাদের জগন্নাথ উদ্যান। জগন্নাথ উদ্যানে প্রভু জগন্নাথকে নিয়ে গেছি। ওখানে আজকে সারাদিন অনুষ্ঠান চলবে, মধ্যাহ্নে ভোগ হবে, আরতি হবে, আরতির পরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আজকের এইভাবেই বছরের প্রথম দিনটি আমাদের ভগবানকে নিয়ে উৎসব করা হয়।
প্রায় দেড়শো বছর আগে বীরভূমের হেতমপুরে গৌরাঙ্গ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন হেতমপুরের মহারাজ শ্রীরামরঞ্জন চক্রবর্তী। মন্দির প্রতিষ্ঠার পর থেকেই বনভোজনের রীতি প্রচলিত। কালের নিয়মে রাজাও নেই, রাজত্বও নেই। বন্ধ হয়ে যায় বনভোজনের অনুষ্ঠান। গৌরাঙ্গ মঠ এই মন্দিরের দায়িত্ব নেওয়ার পর থেকেই আবার রীতি মেনে শুরু হয়েছে বনভোজনের অনুষ্ঠান। যোগ হয়েছে গৌড়ীয় রীতিনীতি। সেই রীতি মেনেই ইংরেজি বছরের প্রথম দিন মন্দিরের পাশের জঙ্গলে ভগবান বিগ্রহ ও ভক্তদের নিয়ে হয় বনভোজন। আয়োজনও বিরাট, পদের সংখ্যা প্রায় পঞ্চাশ থেকে ষাট।
এবং আরতির পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। মোটামুটি আজকে চারটে সাড়ে চারটে পর্যন্ত অনুষ্ঠান ওখানে চলতে থাকবে। সন্ধে হয়ে যায় আমাদের সবাই ফিরে আসতে। এখানে কৃপাদৃষ্টি নিয়ে যাচ্ছেন। প্রভুর নাম হলো কৃপাময় মঙ্গলময়। আজকের দিনে তার শুভদৃষ্টি কৃপাদৃষ্টি লাভ করলে ভক্তরা জানে যে আমাদের শুভদৃষ্টিতে মঙ্গল লাভ হবে, এই জন্য তারা যোগদান করেন, একে অপরকে দেখে আনন্দ পান, তারা উপস্থিত হন।
বছরের প্রথম দিন সবার কাছেই স্পেশাল। বছরের প্রথম দিন ভালো কাটলে সারা বছর ভালো কাটে, এ ভাবনা থেকেই দিনটা অন্যরকম করে কাটানো। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.